12:30। তা আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি বন্ধুরা। তার কারণ হচ্ছে আমার ভিডিও কালকে আমি 7:30টার সময় রাতে আপলোড দিয়েছি, সেই আপলোড আমার মাত্র এই যে এখন হলো বন্ধুরা। জানো কি বলবো, সকাল থেকে আর কোনো ভিডিওই আমি এই জন্য করতে পারিনি, আপলোডই হয়নি। এই যে এখন আপলোড হলো, এখন আপলোড হলো, তারপরে এই যে আমি তোমাদের সাথে যে এখন কাছে যে ভিডিওটা চালু করলাম আর কি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। তোমরা যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও দুদিন থেকে একটু ভালোই আছি। তা বন্ধুরা, আজকে ওয়েদারটা মোটামুটি সকাল থেকে ভালোই আছে, মানে বৃষ্টিটা আর কি নেই। সকালে একটু ঝিরিঝিরি পড়ছিল আর কি, তারপরে কমে গেছে, এখন বৃষ্টিটা নেই। কাপড় চোপড় বাইরে দিয়ে দিয়েছি, ভেজা কাপড় চোপড়, দুই দিনের ভেজা কাপড় বন্ধুরা আছে, ওগুলো সব দিয়ে দিলাম। আর দাঁড়াও তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখো, এই যে ওয়েদার, আজকে ওয়েদারটা দেখো, রোদ উঠছে আর কি, রোদটা উঠলেই ভালো হবে। দেখো না কত কাপড় চোপড় আমাদের ভিজা, দেখেছো কত কাপড় ভিজা সব একদম। আজকে দুই দিনের কাপড়, কি বলবো, সব কাপড় ভেজা। এই যে, আর বন্ধুরা তোমাদের তো আজকে ফুল দেখাতেই পারিনি। এই যে টাইম ফুলটা ফুটেছে, হলুদ, পিঙ্ক কালার, ওই যে হলুদ, আর এই যে অপরাজিতা, কিছু ফুল উঠানো হয়ে গেছে আজকে, এইগুলি ফুল ফুটেছে আর কি। আর এই যে দেখো গাঁদা ফুল, এই দেখো প্রজাপতি এসে গেছে, দেখেছো? কালকে মনে হয় এই জবা ফুলটা ফুটবে কালকে। তো এই টপে এই গাছের মধ্যে একটা অপরাজিতা ফুটেছে, গাঁদা ফুল একটা হয়ে আছে, ওই যে উপরে একটা অপরাজিতা আছে, দেখেছো? আর কিছু ফুল উঠানো হয়ে গেছে আর কি বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, এই যে ওয়েদার দেখো বন্ধুরা, আজকে তো 15 আগস্ট, পতাকাটা নিয়েছি, এই যে দেখো, এই যে ওয়েদার আজকে, এরকম ওয়েদারটা থাকলে ভালো লাগে বন্ধুরা। রোদ উঠবে, কাপড় টাপড় আমাদের এগুলা সব শুকাবে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা এখন রান্না করতে চলে আসলাম। তা আজকে রান্না করব নিরামিষই হবে বন্ধুরা, তার কারণ আজকে কালকে জন্মাষ্টমী না, আজকে নিরামিষ খাবো আর কি। তার জন্য আজকে রান্না করব সর্ষে বাটা দিয়ে সজনে আলুর চচ্চড়ি বানাবো। তা এই যে সর্ষে দিয়ে বানাবো, এই যে সাজনা, আলু, টমেটো আর বেগুন, দেখেছো? এটা এখন আমি অল্প বয়েল করে নেব, গরম জলে একটু বয়েল করে নেব। এই যে সাজনা, আলু, টমেটো, বেগুন একটু বয়েল করে নেব এখন। এই যে গরম জল বসিয়ে দিয়েছি, এখন কড়াইতে দিয়ে দেবো। বেশিক্ষণ করব না, অল্প করব আর কি, একসাথেই করে নেব। আলুগুলোও দিয়ে দিব, দিয়ে দিলাম। এখন ঢেকে দেব। এই 2 মিনিটের মতো আর কি বয়েল করে নেব। বন্ধুরা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। বয়েল হয়ে গেছে করা। বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখন পাঁচফোড়ন দিচ্ছি, ফোড়নে আর কি। এখন সজনে আলুটা ছেড়ে দিব। সজনে আলুটা বন্ধুরা ভেজে নিব।
সজনে আলুটা আগে কিছুক্ষণ ভেজে নিব, তারপরে আমি মশলা দেব। বন্ধুরা, সজনে আলু অল্প ভেজে নিলাম, এবার বেগুনগুলিও দিয়ে দিচ্ছি। এই যে বেগুন একটা দিয়েছি, ছোট দেখে আর কি একটা বেগুন। আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, কাঁচা লঙ্কা বাটা। এই যে ঝালটা নিজেদের ইচ্ছা মতো, যে যেরকম ঝাল খাবে ওই হিসাবে দিবে। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা, হাফ চামচ। আর সর্ষে বাটা দিব তো, এই হাফ চামচের কম অল্প জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। লাল লঙ্কার গুঁড়ো অল্প দিচ্ছি। অল্প করে জল দিব যাতে মশলাটা একটু পুড়ে না যায়। অল্প জল দিয়ে দিলাম। এবার আরেকটু কষিয়ে নিব মিনিট দুয়েক। বন্ধুরা, টমেটো কেটে রেখে দিয়েছি, এই যে টমেটোটাও দিয়ে দিচ্ছি। তারপরে লবণ দিয়ে দিচ্ছি। লবণের টেস্ট হিসাবে যে যেমন লবণ খায় ওইভাবেই দিবে, তবে আমি এতটুকু লবণ দিলাম। আর একটু লাগবে মনে হচ্ছে, আর একটু দিয়ে দিলাম। সর্ষে বেটে রেখেছি, কালো সর্ষেটা বন্ধুরা, এই যে কালো সর্ষে, এই কালো সর্ষেটাও এখন আমি দিয়ে দিচ্ছি। তোমরা সাদা সর্ষেও দিতে পারো, অসুবিধা নেই। আমি কালো সর্ষে দিয়েই বানাচ্ছি আর কি।
বাটিতে লেগে থাকা অল্প জল দিয়ে দিয়ে দিচ্ছি। সর্ষে দিয়ে না বন্ধুরা বেশিক্ষণ ভাজতে হয় না, নাহলে কী হয় জানো, তেতো লাগে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। আর দেব না, এখন ঢেকে দেব। বন্ধুরা, আমার সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটা আলু বেগুনের দিয়ে ঝাল রান্না করা হয়ে গেছে। এই যে দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে বন্ধুরা। এভাবে তোমরাও বানিয়ে খাবে। ভালো লাগলে আমার রেসিপিটা লাইক একটা করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে। এখন আমার পুরোপুরিভাবে হয়ে গেছে, এখন নামিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিচ্ছি। নামিয়ে দিলাম। এই যে দেখো বন্ধুরা, সরষে বাটা দিয়ে সজনে আলু বেগুন দিয়ে ঝাল। শুভরাত্রি বন্ধুরা। খাওয়া দাওয়া করে রান্না টান্না করলাম, করে খাওয়া দাওয়া করে একটু শুলাম। তারপরে তো এখন সন্ধ্যা হয়ে গেল। তারপরে সন্ধ্যাবাতি দেওয়া হলো। তারপরে দিয়ে ঘরে লোক এসেছিলো, তা লোক চলে গেল। তারপরে এখন আমি চা বানাইলাম, চা, লাল চা আর বিস্কুট খাচ্ছি। এই যে লাল চা। আর মা ওরা খাবে না এখন, কারণ মা সিরিয়াল দেখতেছে। সিরিয়ালটা দেখে, ওই সিরিয়ালটা মার খুব ভালো লাগে তো, ওই জন্য মা এখন খাবে না। মা না, দিদি না, আমি খেয়ে নিই। এই যে বন্ধুরা লাল চা।
আজকে সারাদিন ওয়েদারটা না ভালো দিয়েছে বন্ধুরা, কত সুন্দর ওয়েদারটা দিয়েছে, বৃষ্টি আর আজকে হয়নি। আর দুদিন বৃষ্টি না হলেই ভালো। দুদিন পরে আবার হোক। তা বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.